চল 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 মুমিন তারাবিতে দল বেঁধে, এসরে সওয়াব লুটিতে, চলো তারা বিপরীতে।
চল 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 মুমিন তারাবিতে দল বেঁধে, এসো রে সওয়াব লুটিতে, চলো তারা বিপরীতে।
দিনে রোজা রাখা যেমন সোয়াবের কাজ, রাতে সোয়াব পেতে পর তারা বিনামাজ।
দিনে রোজা রাখা যেমন সোয়াবের কাজ, রাতে সোয়াব পেতে পর তারা বিনামাজ। দিনে রোজা রাখা যেমন সোয়াবের কাজ, রাতে সোয়াব পেতে পর তারা বিনামাজ।
পড়লে তারা বিনামাজ পাবে অশেষ সোয়াব,
পড়লে তারা বিনামাজ পাবে অশেষ সওয়াব, পড়লে তারা বিনামাজ পাবে অশেষ সওয়াব।
এই সোয়াব হাসর মাঠে বিপদ থেকে বাঁচাবে।
চল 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 মুমিন তারাবিতে দল বেঁধে, এসো রে সওয়াব লুটিতে, চলো তারা বিপরীতে। চল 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 মুমিন তারাবিতে দল বেঁধে, এসো রে সওয়াব লুটিতে, চলো তারা বিপরীতে।
লম্বা নামাজ হলেও করোনা হেলা রে, অসংখ্য নেকি পাবি পড়লে ধৈর্য ধরে।
লম্বা নামাজ হলেও করোনা হেলা রে, অসংখ্য নেকি পাবি পড়লে ধৈর্য ধরে। লম্বা নামাজ হলেও করোনা হেলা রে, অসংখ্য নেকি পাবি।